গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো তোমাদের দাদাভাই হাফ ডিউটি করে চলে এসেছে, কারণ আজকে যেহেতু লোকনাথ পুজো, তাই ও লোকনাথ পুজো করতে যাচ্ছে। আর এখন ও খাচ্ছে শুধু চা, আর আমরা একটু চা বিস্কুট খাচ্ছি এখন, এই যে। তা চলো বন্ধুরা, চা দিয়ে সকালটা শুরু করছি প্রতিদিনকার মতো। আর অবশ্যই বাবা জগন্নাথের নাম নিচ্ছি। সারাদিন সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো এত অতিরিক্ত গরম লাগছে, শরীরটা খুবই খারাপও লাগছে। এই ঘরদোর পরিষ্কার করে চলে এলাম। আর আজকে টিফিনে কিছুই করিনি, কারণ আমার ছেলে সুদেষ্ণা এরা দুজনেই বললো আমি কিছু খেতে ইচ্ছা করছে না, শুধু একটু হরলিক্স আর বিস্কুট খাবো। তা ওদের জন্য হরলিক্স আর বিস্কুট দিচ্ছি। তা দেখবে ওরাই যখন কিছু খেলো না, শুধু শুধু আমরা টিফিন কি বানাবো, আমরা আরেকবার চা বিস্কুট খেয়ে চালিয়ে যাচ্ছি। আসলে এত গরম লাগছে, শরীরটা আনচান আনচান করছে। তো দেখো কি অবস্থা আমার। তা ওদের দুজনকে হরলিক্সটা করে দিই। আর ছেলে বললো হরলিক্স আর বিস্কুট খেয়ে ওরা আজকে 2টো 10টা ডিউটি, খেয়ে টিফিনটা খেয়ে তারপরে 2টো থেকে ডিউটিতে চলে যাবে, তারপরে ভাত দিয়ে আসবো। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ওদের 2 কাপ হরলিক্স আর আমাদের 2 কাপ চা একদম রেডি, সঙ্গে বিস্কুট। চলো বন্ধুরা এটা খেয়ে আগে স্নানে যাই, স্নান করে পুজো করে তারপর তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো স্নান পুজো সেরে একদম রান্না করে তোমাদের সামনে ফিরে এসেছি। আজকে সেদ্ধ ভাত করেছি আর একটু সোয়াবিন দিয়েছি, মানে সোয়াবিন করেছি। আর ছেলে মেয়ে দুটো শুধু সেদ্ধ ভাত খেয়েছে, ওদের খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তোমরা তো মানে আগেই বলেছি আমার ছেলে 2টো 10টা ডিউটি, ওরা দুজনে আগে খেয়ে নিয়েছে। আমার একটু পুজো করে সারতে দেরি হলো বলে আমি আর তোমাদের এই যে দাদাভাই একসাথে বসছি। তা ওরা সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়েছে, আমি আবার একটু পরে সোয়াবিন করলাম। ওরা বললো সোয়াবিন খাবে না, ওদের এত গরম লেগেছে, ওরা শুধু সিদ্ধ ভাত খেয়েছে। তা চলো বন্ধুরা ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। লোকনাথ বাবার প্রসাদ পাশের বাড়ি থেকে একটু দিয়ে গেছে, এই যে সোয়াবিন আর ভাত, ভিতরে সিদ্ধ আছে। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি বন্ধুরা একদম সন্ধ্যা দেখানো। দেখো আমার ঠাকুরের সন্ধ্যা দেখানো কমপ্লিট। এবার গরম গরম চাও চলে এসছে ঘরে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। তোমাদের দাদাভাই চা খাওয়া শুরুও করে দিয়েছে।
ঠিক আছে, রাখছি, পরে কথা হবে তাহলে।
আর যে গরম গরম চা রেডি।
হ্যালো,
চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো।
হ্যাঁ রাখছি।
বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল। আর এখন আমার রান্নাঘরের আজকে কোনো কাজ নেই, কারণ আজকে সারাদিন শুধু বাবা লোকনাথের প্রসাদ পেয়েছি। তা বাবা লোকনাথের আজকে প্রসাদ খেয়েই রাত্রিটা আমাদের কাটবে, আর সেই জন্য রান্নাঘরের থেকে এবেলা ছুটি পেয়েছি। তা চলো, তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। অবশ্যই কালকের ভিডিওতে কিছু নতুনত্ব আসতে চলেছে, তাই বলছি যে সকল বন্ধুরা এখনও আমাদের ভিডিও মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও চট জলদি আজকে রাতের মধ্যে। তাহলে কালকে দেখবে একটা নতুনত্ব ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে। এখন তো কিছু বলবোই না, তার জন্য কাল সকাল থেকে তোমাদের ভিডিও দেখতে হবে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ, সঙ্গে থেকো।